সুন্দর করি আর বা তাই তরকারি জন আমরা নিতে পারি, অটো মোটো জন নিতে পারি, ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা তালি তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন। আর না তাকে ঘুরে জালটা মারি দেন, আর আমরা জান লাগতো না।
দীর্ঘদিন যাবৎ বন্ধ জীর্ণ দশাগ্রস্ত ফুটব্রিজ। দীর্ঘদিন ধরে স্টিল ফুটব্রিজ বন্ধ থাকায় আর্থিক ক্ষতির সম্মুখীন সাধারণ কৃষক থেকে শুরু করে বাজারের ব্যবসায়ীরা। দ্রুত সা”রাইয়ের দাবি করছেন সোনামুড়ার জনগণ। জানা গেছে, দু হাজার এগারো সালে সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত শহরের মূল বাজারের সঙ্গে গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষজনের যাতায়াতের সুবিধার জন্য তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল সোনামুড়া বাঁশবাজার সংলগ্ন এই স্টিল ফুটব্রিজটি। এই ব্রিজ নির্মাণের ফলে গোমতী নদীর দুপারের জনগণের জন্য যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক হয়ে ওঠে। বিগত কিছুদিন যাবৎ এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টিতে জং ধরে যাওয়ায় সৃষ্টি হয়েছে বড় বড় ফাটল, আর সেটা এখন হয়ে উঠেছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিছুদিন পূর্বে প্রশাসনের তরফ থেকে এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার ফলে বিভিন্ন সমস্যায় পড়েছেন সাধারণ কৃষক থেকে শুরু করে সোনামুড়া শহরের ব্যবসায়ীরা। তাদেরকে অন্য পথে ঘুরে যাতায়াত এবং জিনিসপত্র আনা নেওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বাজারেও লোকজন আসা অনেকটা কমিয়ে দিয়েছে। বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল এই বিষয়টি নিয়ে দেখা করেন সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গে। মহকুমা শাসকের পক্ষ থেকে জেলা শাসককে বিষয়টি জানানো হলে সংশ্লিষ্ট দপ্তর থেকে এই ফুটব্রিজটি পুনরায় সারাই করার জন্য ওয়ার্ক অর্ডার জারি করা হয়। এজন্য বেশ কিছু টাকাও ধার্য করা হয়েছে। এখানকার মানুষদের দাবি যে ব্রিজটি খুব শীঘ্রই মেরামত করে দেওয়া হোক।
এখন আগে তো মানুষই নৌকা যোগে পারিত, অনেক কষ্ট হইতো। তারপর যে সরকারি হোক এটা করেছে, করার পরে মানুষের একটা অনেকটা কষ্ট লাঘব হয়েছে। হ্যাঁ, উত্তর পাড়ে ও দক্ষিণ পাড়ে একটা সেতু, একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে। মানুষ সহজে যাতায়াত করতে পারতো, বিশাল অংশের মানুষ এই দক্ষিণাঞ্চলে। আর এটা এখন বন্ধ করে দিয়ে দেওয়ার পরে মানুষ আতে আইতে যাইতে তার সবার মুখেই ছিছি। হ্যাঁ, এটা কাজ করলে করে দেওয়া করে দেওয়া আর না করলে একবার ভেঙে দেওয়া, মানুষ এটাই বলছে। তো আমরা চাই এটা এই এটাকে ভেঙে দিয়ে স্থায়ীভাবে একটা যাতে সুন্দর একটা ব্রিজ যাতে করা হয়, করলে মানুষ একটু সুবিধা হবে আসা যাওয়া করতে, এটাই আমার বক্তব্য।
যেভাবে হোক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা রাখবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার জন্য অন্তত আপাতত মেনটেন্যান্স করে, পরবর্তী সময় টেন্ডার করুক যাই করুক তারা, এটা পরবর্তী সময়ে দেখা যাবে নতুন ব্রিজের ব্যাপারে। এখন আপাতত কাজটা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
বাজারে মূলত কি ক্ষতি হইতেছে আর কি ব্রিজটা বন্ধ হওয়াতে?
কাস্টমার আসতেছে না, যার ধরুন বিজনেস মানে কাস্টমার না খরিদ করলে বাজারে বিজনেস যা এফেক্ট তাই হইতেছে
কতজন লোক প্রতিদিন এই ব্রিজটায় যাতায়াত করতো বা কোন কোন জায়গায় এই ব্রিজটা যুক্ত?
না। এই ব্রিজটা দিয়ে সাধারণত আসে এনসি নগর এর মিশন সাইট, তারপরে বুকমারা, তারপরে হচ্ছে ইয়া আপনার সীমান্তপুর গাছসভা, রবীন্দ্রনগর গাছসভা, বেজিমারা গাছসভা একটা অংশ, এগুলি মিললেই সোনামুড়া বাজারে কাস্টমার। এরা যদি বাজারে না আসে তাহলে বাজারে এমনিতেই অন্ধ।
দিয়ারে সুন্দর করি আর বা তাই তরকারি জন আমরা নিতে পারি, অটু মোটু জন নিতে পারি, ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা তালি তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন।
হুম।
আর না তাকে খুঁড়াটে জালটা মারি দেন, আর আমরা জান লাগতো না। এমনি তো মসি মসি আরো মরণের সময় গনে গেছি।
কি সমস্যা হইতেছে আপনাদের এই ব্রিজটা বন্ধ হওয়াতে?
এই তো সমস্যা, আমরা সবজি নিতে পারি না, বাজারে যাইতে পারি না, আমরা দোকান দিয়ে কান করে দেন, একটা মানুষ নাই।
ব্রিজটা দীর্ঘদিন ছিল, পাশাপাশি অনেক কৃষক আর প্রায় পাঁচশোর মতন কৃষক ছিল, স্টুডেন্ট, এনসি স্কুল আছে, গার্লস স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, রামকৃষ্ণ স্কুল আছে। তারা বাচ্চারা আসা যাওয়া করতে অনেক অসুবিধা হইতাছে, এমনকি মহিলারা আসা যাওয়া করতে পারে না। এখন টোটালি রাস্তা বন্ধ হয়ে গেছে। আর সবজি টবজি যারা সোমবার, বুধবার, শুক্রবার, শনিবার চারটা বাজার, তারা অনেকটা ঘুরে নেওয়া লাগে। প্রায় টাকাটা এই যে টমটম বা রিক্সারে দেওয়া হয়ে যায়, তাই কৃষকরা আরো একটু হেয়র দিকে ঘুরে যেতেছে। তো আমরা অতি সপ্তাহ দেখ চাইতেছি এই ব্রিজটা যেন একটু পাকা সেতুর মতন করে দেয়, আমরা আবেদন করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।